টাকা কেন চাইছেন? দাম কত?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেসার্স রবিউল ট্রেডার্স, এখানে নিত্য প্রয়োজনীয় বাজার, যেটা ওনারা লাকসাম উপজেলা নির্বাহী অফিসার স্যার এখানে মনিটরিং করছেন এবং বিভিন্ন পণ্যের দাম বেশি রাখার কারণে তিনি মনিটরিং করছেন। প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় যে মালামালগুলো রয়েছে সে মালামালগুলো কিন্তু অনেক বেশি দামে ওনারা কিন্তু বিক্রি করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে প্রতিনিয়ত কিন্তু মাহে রমজান উপলক্ষে তিনি বাজার মনিটরিং করছেন লাকসাম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
ওনার পাঁচ হাজার টাকা জরিমানা করো।
দর্শক, আপনারা দেখেন এখানে যে মূল্য তালিকা রয়েছে সেই মূল্য তালিকা কিন্তু তিনি লাগায়নি। মূল্য তালিকা না থাকার কারণে কিন্তু ওনার এখানে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার টাকা এবং এখানে তিনি দাম বেশি রাখার কারণে কিন্তু আজকে লাকসাম উপজেলা নির্বাহী অফিসার এখানে জরিমানা করেছেন।
আপনি মূল্য তালিকা টানাবেন আজকেই, যদি না করেন তাহলে আপনার ফার্দার আজকে আপনার ডাবল জরিমানা করবেন। আর আপনি আমার আমি আমাকে দেখছে প্রথমে চিনতে পারেন নাই সত্তর টাকা, যখন পুলিশ দেখছে ষাট টাকা হয়ে গেছে,
এখানে কত চাচ্ছে? ওখানে কত বলতেছে আর এখানে কত বলছে?
পরে বাইরের দোকানে পঞ্চাশ টাকা। আপনি যদি অতিরিক্ত দাম দেন
থাকে প্রত্যেকটি কাঁচামালের দোকানে কিন্তু এখানে রয়েছে, ব্যবধান থাকে এখানে। আপনারা দেখেন এখানে
যাচাই বাছাই করছেন যে পণ্যের মালামাল উঠবে তাদেরকে
প্রত্যেকটি দোকানে কিন্তু নিত্য প্রয়োজনীয় মালামালগুলো তারা কিন্তু বেশি নিচ্ছেন, সেই কারণে কিন্তু এখানে বাজার মনিটরিং করছেন আমাদের লাকসাম উপজেলা নির্বাহী অফিসার।
মালামাল যারা বেশি দামে
একশো নব্বই কোন দোকানে? হ্যাঁ, ব্রয়লার কত? ব্রয়লার কত? ব্রয়লার কত?
সাতশো বিশ টাকা সহ হাট সহ।
আপনারা দেখেন এখানে প্রত্যেকটি দোকানে কিন্তু এখানে দাম বৃদ্ধি, অনেক দোকানে কিন্তু শাক না লাগার কারণে কিন্তু এখানে মূল্য তালিকা না লাগার কারণে কিন্তু এখানে জরিমানা করছেন লাকসাম উপজেলা নির্বাহী অফিসার। এখানে বিভিন্ন দোকানে এক এক দোকানে এক একটা রেট ওনারা বলেছেন, যে তার কারণে কিন্তু আজকে বাজার মনিটরিং করছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এখানে আসছেন প্রত্যেকটি দোকানের মধ্যে এখানে।
দেখতে পাচ্ছেন এই দোকানে মূল্যটা একটু বেশি রাখার কারণে ওনাদেরকে অর্থ জরিমানা করা হচ্ছে।
নব্বই টাকা কিভাবে চাইলেন আপনি? না কিনে একশো নব্বই টাকা কিভাবে চাইলেন?
আমাদের রেট দিবি না তো না এখন কেমনি কিনে আনছি?
উনি বলে কিনি নাই, উনি বলে কিনে আনছি।
এই তো গাড়ি আছে তো আমাদের এখানে, উনি আমাদের সাপ্লায়ার।
উনি কে? উনি কে? সাপ্লায়ার। উনি বলে কিনি নাই, উনি বলে কিনে আসছে। আপনি না কিনেই একটা মুরগি একশো আশি টাকা, মুরগিকে একশো পঞ্চাশ নব্বই টাকা চাইলেন, দশ টাকা বেশি চাইলেন কেন? আপনি লিখে রাখছেন একশো আশি টাকা, আপনি চাইলেন একশো নব্বই টাকা, কেন চাইলেন?
রেট দেয় না,
রেট দেয় নাই কেন? আপনারা বিক্রি, আপনারা যখন দোকান থেকে কিনে আনেন, আপনি ব্রয়লার কত করে কিনে আনছেন সেই ইনভয়েসটা নিয়ে আসেন না?
আমি তো
আপনি একটু আগে আসেন, মানে এটা কোন
মানে
না কাস্টমার মূল্য মানে কি আপনি এখানে একশো আশি টাকা আছে আর আপনি চাইলেন একশো নব্বই টাকা। দেখো নাম কি? সোনালি। কত? দুইশো? উনি লেখছে সোনালি দুইশো ষাট টাকা, উনি চাইছে আমার কাছে দুইশো নব্বই টাকা আশি টাকা। ঠিক আছে, অর্থাৎ মূল্য তালিকা যা লেখা আছে তার চেয়ে বেশি চার্জ করছে। ওনার বিরুদ্ধে লেখেন, ওনার তিন হাজার টাকা জরিমানা করেন। আলু কত করে? কেজি কত? একশো বিশ হাজার নব্বই টাকা। কেজি কত করে? দেখি আপনার চালানটা নেন, কত করে কিনে আনছেন দেখি, দেখি আমারও দেখান না।
আনছেন আনছেন কবে? কালকে আনছেন। কত করে আনছেন? এটা কত বলছে? আড়াইশো না? একশো পঞ্চাশ টাকা করে এটা তো।
না, দুই টাকা তো তুই ষোলো
আড়াইশো তো সামান্য।
কালকে ষোলোটা কিন্তু ষোলোটা কালকে এটা দুই টাকা
কোথা থেকে তরমুজ জানেন? কালকে কোনটা আনছেন? এটা কোনটা?
এই যাচ্ছে বাবা, দাদা তোমরা দাও। এই কাকু সরকার, এই ধর।
ছোটটা দেখান। এগুলো হইলে আলাদা আলাদা করবেন না,
আমরা করি
কবে করবেন?
না, দুশো তিরিশটা কিনা।
স্যার তো স্যার তো একটু বলে দেড়শো টাকা করে করছে।
আমরা সুদা দুটা একটা কিন্তু একশো, একটা কিন্তু একশো।
স্যার তো স্যারের কাছে তো বাউসার আছে। এখন আপনি এটা আবার দুশো টাকা দিবেন না?
কেন এটা তো আমরা দুশো তিরিশ টাকা কিনা, কেন এটা
কোন জায়গা দুশো ত্রিশ টাকা কিনা? আপনি দুশো ত্রিশ টাকা বাউসার দেখান তো।
একুশ হাজার টাকা কিনলাম, এখানে একটা দশ টাকার খরচ।
ঠিক আছে, এখন হ্যাঁ, আপনি এই শুনেন, আপনি দুশো ত্রিশ টাকা বাউসার দেখান। এখন তো স্যাররা মনিটরিং করাতে প্রাইস ভালো পাইছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে তরমুজ দুশো আড়াইশো টাকা করে বিক্রি করছে, কিন্তু যে তরমুজটা তিনশো চারশো টাকা বিক্রি হতো সেটা কিন্তু অনেক সিম্পল রেট, অনেক কম দামে এখানে বিক্রি হচ্ছে। এখানে বাজার মনিটরিং করছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কাউসার হামিদ স্যার, এখানে আজকে বাজার মনিটরিং করছেন, সেই কারণে কিন্তু এখানে মালের দাম কম রেখেছেন।
এই অবস্থা কেন?
স্যার এই
দাম কত? সোনালি কত? সোনালি কই? সোনালি কোনটা? এই হিসাবে দিচ্ছেন? কে দিয়ে যায়? কোন জায়গা? ঠিক আছে। মূল্য তালিকা কই? এটা কবে দিচ্ছেন? তেল তো অ্যাভেলেবল আছে এখানে, দোকানদার সব নাই। তেল কি আছে আপনার কাছে? সয়াবিন কেজি কত?
আদাব দাদা,
কয়েকদিন বলছি এই চল্লিশ চল্লিশ সাংবাদিকের যে নম্বরটা স্যার, তো দেন দেনের অবস্থা দৈনিক বাজার থেকে এখন আসছেন না, কি অবস্থা হয়ে গেছে স্যার?
এটা নয়, এই ইয়ে কই স্যার? এটা আমি নিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ আমরা নিয়ে যান, আমার কাছে আরো আছে, ফটোকপি আছে।
ঠিক আছে। আচ্ছা, পেঁয়াজের দাম কত করে?
আচ্ছা,
এটা কি আপনার?
এইটার মধ্যে
পেঁয়াজ পেঁয়াজ কত করে?
পেঁয়াজ এখন ধরেন না ছত্রিশ থেকে চল্লিশ।
কোনটা বেশিটা? আর ইয়াটা রসুন
রসুন ধরেন না আশি থেকে নব্বই।
না, আপনারা বিক্রি করেন কত?
আমরা আশি।
আপনি আশি বিক্রি করেন, আপনার চালান কত?
চালান মেট বিয়ারি আর বিয়ারি মাল
কমিশনে হাতে গ্লাভস কেন? আপনারা তো গ্লাভস করে মাল দিবেন, আপনারা তাহলে তো মানুষ তো অসুস্থ হয়ে যাবে।
দর্শক আপনারা দেখেন এখানে এই মুহূর্তে আসছে লাকসাম মাছ বাজারে। মাছ বাজারে এসে কিন্তু স্যার হেঁটে হেঁটে দেখছেন এবং মুরগির যে দোকানগুলো রয়েছে সে মুরগির দোকানের মধ্যে কিন্তু দাম দেখার জন্য যাচ্ছেন এবং কত টাকা কেজি এবং তালিকা রয়েছে কিনা সেটা কিন্তু দেখার জন্য।
আপনি বসেছি কেন? হ্যাঁ, রূপচাঁদা নাই, বসুন্ধরা এগুলো কি কোম্পানি? এটা তো রূপচাঁদা মতন মানে প্যাকেটিং করে আছে। কত করে এক লিটার? আর বসুন্ধরা তেল কি অ্যাভেলেবেল? দাম বেশি।
দর্শক আপনারা দেখেন এখানে অ্যাভেলেবেল তেল থাকার কারণে কিন্তু দাম বাজারে একটু দাম বেশি রেখেছেন।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আমাদের মা পবিত্র মাহের রমজান উপলক্ষে নিয়মিত বাজার মনিটরিং এর অংশ হিসেবে আমরা আজকে দৌলতগঞ্জ বাজারে এবং আমাদের নোয়াখালী রেলগেট থেকে জংশন বাইপাসের দিকে যেতে রাস্তায় আমরা বাজার মনিটরিং করি এবং এ সময় আমাদের সাথে লাকসাম থানার ফোর্স, আমাদের আমাদের উপজেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন। আমরা বেসিক্যালি দেখার চেষ্টা করি যে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা আছে, নিত্যপণ্য বাজারের দোকানে বিশেষত কাঁচা শাকসবজি, মুরগি, গোশ, গরু গোশতের দোকান থেকে শুরু করে আপনার মুদি দোকান, এগুলাতে মূল্য তালিকা আছে কিনা কিংবা অতিরিক্ত মূল্যে কেউ চার্জ করতেছে কিনা সেই বিষয়গুলো আমরা মনিটরিং করি এবং কয়েকজন অসাধু ব্যবসায়ীকে আমরা জরিমানা করি, তাদেরকে সতর্ক করি এবং তারা আমার মনে হয় যে তার আগেও তাদেরকে বলা হয়েছে এবং আজকে আমরা যে একদম নমিনাল জরিমানা করি, সতর্কতামূলক জরিমানা করি, এমন না যে জরিমানাটা তাদের জন্য বাড়েন, কাউকে এক হাজার টাকা, কাউকে দুই হাজার টাকা জরিমানা করা হয় এবং আমরা তাদেরকে সতর্ক করে দিই যদি পরবর্তীতে এমন কোনো তারা অতিরিক্ত দাম নেয়। অনেক জায়গায় মূল্য তালিকা একদমই নাই, আবার এমন জায়গা হয়েছে আমরা মূল্য তালিকায় আছে একশো আশি টাকা, কিন্তু উনি নিচ্ছেন একশো নব্বই টাকা বা তারও বেশি। ফলে এই জায়গাগুলোতে আমরা তাদেরকে একদম খুব সামান্য জরিমানা করি এবং তাদেরকে সতর্ক করি। ফার্দার যদি এই কাজটা করে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো এবং উপজেলা প্রশাসনের এই বাজার মনিটরিং পবিত্র মাহে রমজান উপলক্ষে এটা অব্যাহত থাকবে,
প্রতিদিন অব্যাহত থাকবে।
প্রতিদিন চলবে। জি।
জি ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আপনারা দেখেছেন আজকে বাজার মনিটরিং করেছেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।